আগামী তিন তারিখে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দ্বীনি এবং ইমানি দায়িত্ব হিসাবে আমরা ধর্মপ্রাণ সকল মুসলমান উলামায়ে কেরাম স্বতঃস্ফূর্তভাবে এই সমাবেশে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
আমাদের টঙ্গিবাড়ি উপজেলা হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমরা সকল দিনদার মুসলমান ভাইদেরকে আহ্বান করছি, আমাদের তিন তারিখে যে মহাসমাবেশ ঢাকাতে আমরা সকলে অংশগ্রহণ করব। আমাদের আজকে মিটিং হয়েছে যে আমরা কোথা থেকে কে যাব, প্রত্যেক ইউনিয়ন ভিত্তিক জিম্মাদারি দেওয়া হয়েছে। আমরা কালকের মধ্যে ইনশাল্লাহ জিম্মাদারের সাথে যোগাযোগ করে আমরা স্থান ঠিক করে দিব এবং কালকেও আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করে লাইভে আসবো। আমরা ইনশাল্লাহ যা যা জায়গা থেকে তিন তারিখে মহাসমাবেশ সফল করার ইনশাল্লাহ চেষ্টা।
রাসূলিল করিম আম্মা বাদ। সম্মানিত টঙ্গিবাড়ি থানাধীন সর্বস্তর তৌহিদি জনতাকে আমি আগামী তিন তারিখে ঈমান এবং দিন রক্ষার জন্যে এই মহাসমাবেশে সকলকে অংশগ্রহণ করার জন্যে আহ্বান জানাচ্ছি।
হেফাজত ইসলাম একটা অরাজনৈতিক সংগঠন, এখানে ওলামা একরাম থাকবে, অবশ্যই থাকবে। ওলামা একরাম ছাড়া দিনদার মুসলমান সকল ভাইদের উপস্থিত থাকা জরুরি। এবং তিন তারিখের সমাবেশে ইমান
দিন রক্ষার্থে
উপস্থিত হওয়া এটা ইমানি দায়িত্ব। ইসলাম সাংঘর্ষিক সাংঘর্ষিক কিছু আইন পাশ হইতেছে, এটার প্রতিবাদ জানানোর জন্য আমরা তিন তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে এটা প্রতিবাদ জানাইব ইনশাল্লাহ। দলমত নির্বিশেষে সকল মুসলমান ওখানে উপস্থিত হবে। বিশেষ করে টঙ্গিবাড়ি থানার যারা দায়িত্বশীল আছে তারা দাওয়াত পৌঁছে দিয়েছে, আপনারা সকলে যাবেন। সকাল নয়টায় সেখানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো।
আহ্বান জানাচ্ছি।
সকলকে ধন্যবাদ।